সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন রহস্যময় কুরুকাপ কিতাবের ভিডিও।
Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল সোলেমানি তাবিজেরকিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ।
যারা বইটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি সংগ্রহ করতে পারবেন।
দর্শক, অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে।
বই অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
বইটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত সাতশো চব্বিশ পৃষ্ঠা। আমি কিতাবটা আপনাদেরকে দেখাবো। যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।
এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল দিয়েও আপনারা কথা বলতে পারবেন।
তো আজ আপনাদেরকে দেখাচ্ছি এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল সোলেমানি তাবিজেরকিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ প্রথম থেকে পঁচাত্তর খণ্ড একত্রে।
বই অর্ডার করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে এবং হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই পৌঁছে দেওয়া হবে।
বইটার মধ্যে আপনারা পাবেন বশীকরণ কাজের বিশেষ কিছু তদবির, যে কাজগুলো খুব পরীক্ষিত এবং powerful.
Steadfast, Sundarban, Pepperfry, Tradex এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তরে বই ডেলিভারি দিয়ে থাকি।
কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন।
দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।
যেমন আপনারা যারা বশীকরণের কাজ করতে চান, এখানে দেখেন মহব্বত লাভের তদবির, নিজ স্বামীকে বাধ্য করার তদবির, স্ত্রীকে বসায় আনার তদবির, স্বামী স্ত্রী মিলনের তদবির, বিবাহ হওয়ার তদবির, মহব্বত পয়দা হওয়ার তদবির।
সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বইটার মধ্যে আপনারা পাবেন অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার তদবির, স্বামীকে স্ত্রীর অনুগত্য বাধ্য করার তদবির। এরকম বিভিন্ন কাজ আপনারা বইটার মধ্যে পাবেন। বইটি সংগ্রহ করার জন্য অবশ্যই অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। এরপরে বই যখন আপনারা হাতে পেয়ে যাবেন, বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, এই পাশে যদি দেখেন তাহলে পাবেন যে সম্পদশালী হওয়ার আমল। আপনারা যারা অর্থনৈতিক দিক থেকে দুর্বল, আপনারা চাইলে এই কাজগুলো করতে পারবেন। অবৈধ প্রণয় বিচ্ছেদের আমল, যারা বিচ্ছেদের কাজ করতে চান এই কাজগুলো পাবেন। পরমুখী স্বামী বা স্ত্রীকে নিজের প্রতি বাধ্য করা, হারানো বস্তু বা হারানো জিনিস, হারানো ব্যক্তিকে ফিরে পাওয়ার আমল এবং তদবির। জাদুটোনার তদবির পাবেন, মকসুদ পূর্ণ হওয়ার আমল তদবির, স্মরণশক্তি বৃদ্ধির তদবির, বিভিন্ন প্রকার রোগ ব্যাধি বালা মুসিবতের তদবির সহ যাবতীয় কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান বইটি আপনি সংগ্রহ করতে পারবেন।